আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সকলকেই সুস্থ রাখে। তখন আজকে যে বিষয়ে আমি কথা বলতে যাচ্ছি কি শুক্রবারের দিন ফজরের নামাজের পরে আপনি যদি আপনার মাতা পিতার কবরটা জিয়ারত করেন তো আপনি কতটা লাভবান হবেন। জি, তো মনোযোগ সহকারে শুনবেন। যিনারা আমার ভিডিও তো নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন। দেখুন, আজকে আমাদের সমাজে যেটা দেখা যায় কি মা বাপ যখন ইন্তেকাল করে তখন আমরা ওই চাহারুম করি, চল্লিশা করি, খুব যত টেনে টুনে বছরগিটা করি, তারপরে কিন্তু আর মাতা পিতার খেয়াল আমরা রাখি না। জিয়ারত খুব জোর দেখবেন চল্লিশ দিন খুব যায়, তারপরে আর কিন্তু জিয়ারত করতে কেউ যায় না। এটা আমাদের মধ্যে দেখা যায় সব থেকে বড় কমজোরি। কিন্তু খোদার কসম, আজকে যে হাদিসে পাক আমি বলতে যাচ্ছি, যদি শোনেন এবং আমল করেন তো আপনি লাভবান হবেন। যে মা বাপের কবরটা জিয়ারত করলে পরে আপনি কতটা লাভবান হবেন। পারলে পরে তো প্রতিদিনই কবরটা জিয়ারত করা দরকার, যদি না পারেন তো বলা হয় যে দুদিন পর করেন, আর যদি না পারেন তো আপনি সপ্তাহে করেন। ওই জন্য হাদিসে পাকের মধ্যে এসেছে, যেটা আমি বলতে যাচ্ছি কে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলছেন যে শুক্রবারের দিন ফজরের নামাজ আদায় করার পরে যে বান্দা নিজের মাতা পিতার কবরস্থানের মধ্যে গেল, কবরস্থানে যাওয়ার পরে নিজের মাতা পিতার কবরটা জিয়ারত করলো, মাতা পিতার জন্য দুই হাতকে উত্তোলন করে আল্লাহর দরবারে দোয়া করলো, তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলছেন কি যে বান্দা এইভাবে নিজের মাতা পিতার জন্যে শুক্রবার ফজরের নামাজের পরে দুই হাতকে উত্তোলন করে দোয়া করতে থাকবে, জিয়ারতে যেতে থাকবে, ওই বান্দা ইন্তেকালের পরে আল্লাহ রব্বুল আলামিনের ফারিস্তা ওই বান্দার কবরের মধ্যে এসে দোয়া করতে থাকবে আল্লাহর কাছে। সুবহানাল্লাহ, চিন্তা করেছেন? তাহলে আপনি যদি আপনার মাতা পিতার জন্য আপনি যদি জিয়ারত করেন, দোয়া করেন, তো আপনার ইন্তেকালের পরে আল্লাহর ফারিস্তা আপনার কবরস্থানের মধ্যে ওপরে কবরস্থানে আসার পরে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। অতএব বেরাদারনে মুআজ্জাজ সামাইন, নিজের মাতা পিতার জন্য দোয়া করুন, যেহেতু মাতা পিতার আমাদের ওপর হক আছে, আর সুবহানাল্লাহ, ওই জন্য মাতা পিতার জন্য দোয়া করলে পরে আপনারই জন্য ভালাই আছে, আমারই জন্য ভালাই আছে। অতএব ভুলে গেলে হবে না। এটা সকলকে বলবো কি অবশ্যই অবশ্যই সাপ্তাহিক জুম্মার দিনে নামাজের ফজরের নামাজের পরে আপনারা মাতা পিতার কবরের মধ্যে যান, কবরস্থানে যান এবং মাতা পিতার কবরটা জিয়ারত করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমল করার তৌফিক দান করে।